Hello friends, good evening. আর আজ অনেক দিন পরে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর ঘর থেকে বেরিয়ে টুকটুক করে হাঁটা শুরু করেছি। তো বাড়ির সামনেই ম্যারেজ হলে আজকে আমাদের পাড়ার একটা মেয়ের বিয়ে আছে, মানে আমার বোনই হয় সম্পর্কে, তো তার বিয়ে আছে, তো সেখানেই যাচ্ছি। তো পাশের বাড়ির কাকু কাকিমা আর আমরা তিনজন সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছেও গেছি। এখন বিয়েবাড়ি তো খুব সুন্দর করে সাজানো হয়েছে।
ভালো লাগছে।
আর আমি এখানে বলছি আমাকে কেমন লাগছে, একটুখানি আমাকে একটা ছবি তুলে দে।
হুম।
তো যাই হোক, নিজে নিজেই মেকআপ করেছি, আর যা হয় খুব তাড়াতাড়ির মধ্যেই রেডি হতে হয়েছে। তো এইখানে গণেশ ঠাকুরটাকেও একটুখানি তুলে নিয়েছি ছবি, তো খুব সুন্দর লাগছে চারিদিকটা, খুব ভালো লাগছে। তো এখন আমরা চলে এসেছি নতুন বউকে দেখতে। তো রিমাকে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে। ছবি টবি তুলে নেওয়ার পর তারপর আমরা বাইরে চলে এলাম। আর বাইরে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, কফি ছিল, পকোড়া ছিল, বেবিকর্ন ছিল, অনেক কিছু ছিল, আইসক্রিম ছিল। তো এতটাই ঠান্ডা লেগেছে, একটু একটু করে খেয়েছি সব কিছুই। তবে হ্যাঁ, আইসক্রিমটা খাইনি।
তো এখন আমরা
খেতে বসে গেছি।
এখানে প্লেট দিয়ে দিয়েছে।
প্লেটটা ফুল সবাই খেয়ে।
লা কেমন লাগছে বিয়ে বাড়ি?
বিয়ে বাড়ি কারো খারাপ লাগে বলো দেখি?
হেভি লাগছে। ওইখানে আমাদের রিমা দিদির বর দাঁড়িয়ে আছে, একটু বড় করে দে, ক্লোজ করে দে,
জেঠুর সাথে দেখা করতাম।
যা দেখা কর।
তো এখন আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে ঘরের এখন এই অবস্থা। এসে পরে প্রথমে হাত পা মুখ না ধুয়ে আগে বসেছি, এতটা হাঁটা হয়েছে, শরীরটা খুব খারাপ লাগছে। তো যাই হোক, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আজকে দিনটা খুব ভালো গেল।